রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এইটা বলেই আমার ভিডিওটা স্টার্ট হয় কাজের মধ্যে দিয়া, কিন্তু আজকে আর সেরকমটা হলো না। আজকে সরাসরি তোমাদের সাথে কথা বলতে আসলাম, কারণ সকাল থেকে অনেক অনেক মানে দেরিতে লেট করে ওঠা হয়েছে আজকে, সেই কারণে আর কি। কী হয়েছে বলো তো, কালকে ওর বাবা বাড়িতে ছিল না, মাঠে জল দিতেছিল, তো তো উনি মাঠে ছিল। আর এমনই এখন অবস্থা হয়েছে আমার, মানে উনি যদি না থাকে না বাড়িতে আমার ঘুম হয় না। আর এটা অ্যাকচুয়ালি সব বাড়ির বউদেরই হয়, তো ঠিক সেই রকমই আমারও হয়েছে। মানে ঘুমই আসতেছিল না, ঘুম আসতেছিল না, প্রায় একটা দেড়টার দিকে ঘুমাইছি। তার মধ্যে আবার সাড়ে পাঁচটার দিকে ওনাকে ফোন করে ডাকা হয়েছে, কারণ সকালে যাবে উনি আড়তে সবজি আনতে। তো ওনারও তো আবার ঘুমের বেশি, মানে বলতে পারো আরেকটা কুম্ভকর্ণ ওনার, উনি কুম্ভকর্ণের আরেকটা ভার্সন। তো সেই কারণে ওনাকে ফোন করে আবার উঠানো হয়েছে, উনি নিজের থেকে উঠতে উঠবে না। তো সাড়ে পাঁচটার দিকে ফোন করে ওনাকে উঠাইছি। তো উঠানোর পর আমি দরজা টরজা খুলে শুয়ে পড়ছি, ডিস্টার্ব করতে লোক আসবেই আসবে। তো উনি আসলো, মানে দরজা টরজা খুলে সাড়ে পাঁচটার দিকে আমি শুয়ে পড়ছি। তারপরে একদম চোখ খুললো আমার, তখন বাজে সাড়ে সাতটা, সাতটা বাইশ। তা উঠে আর কি করবো, তাড়াহুড়া করে বাইরে আসলাম, আসে থালা বাসন মাজলাম, তারপরে উনান টুনান লেপে বাসি কাপড় দুপড় ছাইরা ঘরটা ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি করে গিয়ে রান্না বসালাম দুটা উনানে। তো রান্না বান্না সবই কমপ্লিট। এখন বাজে প্রায় এগারোটা। এখন শুধু রান্নার কাজটা হয়েছে, ঘরে এখনো বিছানা তোলা বাকি আছে, সেই কাজগুলিও করবো, সব কাজই করতে হবে। তারপরে কালকে রাত্রে আবার মটরশুঁটি আনে রাখছে, সেগুলিকে আবার ছুলে রোদ্দুরে দিতে হবে, কখন করবো জানি না। মানে সকালে একটু লেট করে উঠলেই না এরকম অবস্থা হয়। আর আমি যতই প্ল্যানিং করে শুই সকাল মানে রাতের বেলা যে সকালে উঠে এই টাইমের মধ্যে এটা করবো, এটার পর ওটা করবো, কিন্তু জানি না কেন হয়েই ওঠে না। আমি একটা প্ল্যানিং মানে রুটিন করছি যে তোমার রাত্রে সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়বো। সাড়ে দশটার মধ্যে শুলে সকালবেলা সাড়ে পাঁচটার দিকে উঠবো, উঠে যে আমার এডিট ফেডিটের কাজগুলি আছে সেগুলি ছটার মধ্যে কি সাড়ে ছটার মধ্যে সারবো, তারপর ওইটা কাজগুলি করবো বাসি কাজ। কিন্তু সকালবেলা এমনই অবস্থা হয়, মানে মাথা মন কোনোটাই সাথ দেয় না, মানে কোনোটাই, একটা তো সাথ দিলে আরেকটাকে মানানো যায়, কিন্তু কোনোটাই সাথ দেয় না। তো কি করি, শুয়ে থাকি আর কি। মানে আমার ঘুমের এতই সমস্যা সে আর বলার মতো না। আর প্রায় এক বছর, এক বছরও না, মানে এক বছরের কম হবে, কিন্তু বাপের বাড়ি যাই না তো খুব মনটা খারাপ লাগতেছে। ইচ্ছা তো করতেছে। আমার ছেলেটা এত বদমাশ, পাশের বাড়ির ওর জেঠুর সাথে চলে গেছে টোটোতে করে, ওকে আবার নিয়ে আসলাম। মানে শান্তি নাই, ভিডিও করে শান্তি নাই। কিভাবে যে আমি ভিডিও আর কাজ সব ম্যানেজ করি সেটা শুধু আমিই জানি। বাড়ির লোকের সাথে মানে চোখে চোখ মিলাইতে পারি না, আমার এমন অবস্থা হয়ে আছে। কি জানি বলতেছিলাম, বলতে বলতে ভুলে গেছি। কি করবো বলো, এই যে এটাকে নিয়ে হয়েই ওঠে না, এই যে বদমাইশ।
এখন ওর খাবার জাল দিব, আর খাবারটা বসাই দিই, তারপরে বাকি কাজগুলি করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি যে অবধি হইতে পারে। এত গাড়ি ঘোড়ার আওয়াজ, ভয়েস ওভারই ঠিক আছে, বা রাস্তার পাশে বাড়ি হইলে এই একটা সমস্যা হয়। মানে রাস্তার পাশের বাড়ি ঠিক আছে, কিন্তু যারা ভিডিও শিডিও করে তাদের জন্য একদম অসুবিধা হয়ে যায়। আমার দু এক সময় ভয়েস ওভার দিতেও খুব অসুবিধা হয়ে যায়, এত পরিমাণে গাড়ি চলে। তো ঠিক আছে চলো, আমি ভিডিও এডিটও করি না আজকে, সকালবেলা লেট করে উঠলে এত সমস্যা হয়ে যায়। তো ঠিক আছে চলো। কি ওটা?
তো এই তো কথাবার্তা যা বললাম বললাম, এখন কাজের দিকে আসি। তো তার আগে আমি আজকে কি কি রান্না করলাম সেটা একবার দেখাই তোমাদের। তো এখানে আছে সাদা ভাত, তার সাথে আছে এখানে ভাজা ভুজি, তারপরে আছে তার সাথে একটুখানি তোমার ওই যে থানকুনি পাতা আর আলু দিয়ে একটুখানি ঝোল, ওই রসানা কি বলে। আর এখানে আছে আমার কর্তামশাইয়ের জন্য আলু মটরশুঁটি টমেটো দিয়ে তরকারি, শুকনো শুকনো করে ডাল দিয়ে যেহেতু খাবে। তো এই হচ্ছে আজকের নর্মাল মেনু। আর আমাদের বাড়িতে এমন হয় না দু এক সময় এত শাকসবজি থাকে যে কোনটা রেখে কোনটা রান্না করবো, চার পাঁচ পদ হয়ে যায়, তারপর ইচ্ছে করে যে আরও রান্না করি। আর দু এক সময় এমন হয় যে ঘরে কোনো তরকারি থাকে না, তখন ওই ভাজাভুজি করে ভাজা দিয়ে খাইতে হয়। মানে সময় এমনইভাবে আসে যে কোনো সময় খুব ভালো, কোনো সময় খুব খারাপ। তো সময়ের সাথে চলা না খুব কঠিন হয়ে যায়। তো সে জায়গায় এখানে রান্নাবান্না তো দেখালাম, এখন আমার ছেলের রান্নাটা শুরু করে দিই, কারণ ওর পায়ে যাবে খিদা একটু পরে। আর গরম গরম তো খাওয়ানো যাবে না, একটু ঠান্ডা হলে খাওয়াতে হবে। আর আমার ছেলের যখন খিদা ওঠে তখন মানে পাগলের মতো করে, ওর যখন বলবে যে খিদা পাইছে তখনই ওকে খাবার দিতে হবে, তখনই ওর লাগবে, না হলে পরে দিলেও পরে খাবে না। আর যতক্ষণ পর্যন্ত ওকে না দিব ততক্ষণ জিদ করবে। তো সেই কারণে আগে আগে ভাগে মানে সব যুদ্ধের আর কি তৈয়ারি করে রাখতেছি। তো এখানে রান্নাটা বসায় দিয়ে ঘরের বিছানা তো এখনও তুললাম না, তো ঘরের বিছানাটা তুলে দিয়ে আর এখানে কর্তামশাইও চলে গেছে। এখন দেখছো তো বেলা কত, প্রায় মানে অনেক বেলা হয়ে গেছে, তো এখনও আমার বাসি বিছানা সেমনটা সেমনই পড়ে রয়েছে। আর আমার কর্তামশাই এমনই একজন মানুষ যে মানে এক গ্লাস জল যে ঢাইলা খাবে সেমনটাও না, ওনাকে সব কাজ হাতের ধারে করে দিতে হয়। আর ওনার যে পার্সোনালি কাজ সেই কাজগুলিও আমি ভাগে করব, কিন্তু আমার যেই কাজগুলি সেগুলিতে উনি করা তো দূরে থাক, একটু ঘুরে তাকাবেও না যে আমার কত কাজ রয়েছে। মানে এমন এমন সময় যে আমার ইচ্ছা করে না এই কাজটা করি বা একা পারবো না, ওনাকে যদি বলিও উনি মানে কানের ধারে ফারে কোনো কথা নেয় না, এমনই হচ্ছে উনি মানুষটা। ওনাকে যত বোঝাই যে আমার একটু কষ্ট হইতেছে তুমি এই কাজটা করো, উনি করবেই না, হ্যাঁ হুম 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 ওই অবধি। মানে আমি যে অ্যাকসেপ্টটা করি, এক্সপেকটেশনটা, ওটা উনি মাটিতে ধোয়ায় দেয়, মানে ওনার কাছ থেকে কোনো এক্সপেকটেশন করা যাবে না। তো উনি প্রতি মুহূর্তে বোঝা যায়। তো ওনার সাথে থাকতে থাকতে অনেক কটা বছর হয়ে গেছে, এখন আর ওনার কাছ থেকে কোনো আশা করি না আমি। আমি আমার মতো আমার কাজগুলি করি, যেই অবধি পারি সেই অবধি করি, আর যেটা না পারি সেটা তো রেখেই দিই। তো এইখানে কর্তামশাইকে বলছিলাম বিছানাটা তুলতে, অর্ধেকটা তোলা হয়ে গেছে কিন্তু উনি তুললো না। তো সে যাকগে, এখানে আমি বিছানা টিছানা তুলে আমি আমার মতো কাজ করতেছি।
এখন বাইরের কাজ তো সারলাম, তারপরে দেখলাম ঘরের যেই চেয়ারটা আছে সেটার মধ্যে এত জামা কাপড় জড়ো হয়ে গেছে সে আর বলার মতো না। সেদিন যে পূজায় গেলাম, যে শাড়িটা বের করলাম আর কি, সুতির শাড়িটা, সেটাও দেখছো তো শোকেসে রাখা হয় না। তো আমি এতটাই আলসামি যে কি আর বলবো। তো এখন ঝটপট করে চেয়ারের জামা কাপড়গুলো কিছুটা গুছায় নিলাম। তারপরে দেখলাম যে না, আজকে গ্যাসটাও মোছা দরকার, তার সাথে সাথে যেখানে খাবার দাবার খাই সেই জায়গাটাও লেপা দরকার। দেখো মোছার হলে ডেলি কিন্তু মোছা যায়, কিন্তু লেপার হলে না প্রত্যেকদিন লেপা যায় না গো। হ্যাঁ সবাই লেপতে পারে, কিন্তু আমি পারি না প্রত্যেকদিন লেপতে, আমার সময় হয়ে ওঠে না বা সুযোগ হয়ে ওঠে না, সময়ের থেকে বেশি আমার সুযোগ হয়ে ওঠে না। সময় যাও বা আমি বের করে নেব, কিন্তু সুযোগ আমার কাছে হয় না, কারণ ছেলেটা এতই বদমাশি করে যে ওকে নিয়ে করাটা দু এক সময় অসম্ভব ব্যাপার হয়ে যায়। অনেকে বলে যে তুমি কি করো সারাদিন, এই তো করো, ভিডিওর মধ্যেই তো পড়ে থাকো। আরে আমি যে কাজগুলি করি সেগুলি করে দেখাও। দু একজন তো মানে আমার মুখের উপর এমন বলে যে তুমি শুধু ঘর দোর ঝাড়ু দাও আর ভিডিওর মধ্যেই পড়ে থাকো। মুখের উপরে বলাটা আমার মনে হয় ঠিক না। অনেকে আছে এরকম বলে দেয়, তো আমি তাদেরকে একদম স্পষ্ট কথায় বলি, তুমি আমার জায়গায় যদি থাকতে এতদিনে এই বাড়ি ছেড়ে অনেক দিন আগে চলে যেতে। মানে দেখায় শুধু ঘর দুয়ারের কাজ, কিন্তু সেই ঘর দুয়ারের কাজের মধ্যে যে কতটা কাজ থাকে, আর যাদের চাষির বাড়ি তাদের বাড়িতে কাজের কোনো অভাব থাকে না। তো আমি সেটা আর বলবো না যে কি কি কাজ থাকে, ব্যাখ্যা দিয়ে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, আর ব্যাখ্যা দিয়ে যদি আমি দেখাতেও যাই তাহলে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো সেই কারণে বলবো যে যারা চাষি তারা বেশ ভালো করে যেন কি কি কাজ থাকে, ব্যাখ্যা করার মতো কোনো কাজ থাকে না। আর যারা চাষি না, আশেপাশে তো চাষি অবশ্যই আছে, তারাও দেখে নেবে যে আশেপাশে চাষির বাড়িতে কীরকম কাজ থাকে। মানে আমার আশেপাশে এমন এমন লোক আছে, ওদের চেহারা দেখলেও আমার ঘৃণা লাগে, এখন ওদের কথাবার্তা তো দূরে থাক। তো সে যাকে এখানে মানুষের সাথে সাথে আমার কাজকর্মগুলো চলতে আছে। দেখো মানুষের যেমন মুখ চলে, আমার কাজকর্ম আমি আমার মতো করি। আগে যতটা ভয় পাইতাম আর যে কে কী বলবে না বলবে, এখন সত্যি কথা বলতে একটু সাহস হয়ে গেছে, কারণ আমার স্বামী পাশে আছে। ও বলে যে তুমি ভিডিও করো, মানুষের যে যা বলার বলুক গা। তো সেই কারণে ওই সাহসটা পাই কর্তামশাইয়ের জন্য। তো এখানে দেখো সকালের কাজ বাজ সবই সমাপ্ত করলাম, এখন চান দান করে চলে আসলাম। আর ছেলে আমার পিছন পিছন ঘুরু ঘুরু করতেছে, মানে ওকেও চান করে এখন ঘুম পাড়াবো। আর এখানে প্রথমেই আগে চান করে আসে যে কাজটা করতে হয়, আমার মা আমার মাও বলছিল আর আমার শাশুড়ি মাও যখন প্রথমবার আসছিলাম তখন বলছিল যে চান করে উঠে আগে সিঁদুরটা পরতে হয়, তারপরে বাকি কাজ করতে হয়, যতই কাজ থাকুক না কেন। তো সেই কারণে আগে মাথা পাতা আসলে তেল ফেল দিয়ে এখন সিঁদুরটা পরে নিব। আর সিঁদুর পরার জানো তো মন্ত্র আছে, আমি সেই মন্ত্রটা এখনও শিখতে পারি না, কিছুটা পারি কিছুটা পারি না। মানে বস্ত্রের মন্ত্র আছে, কণ্ঠে দেয় যে সেই মন্ত্র আছে, শাখায় দেয় যে সেই মন্ত্রটাও আছে, আমাকে শিখতে হবে। আর মন্ত্রটা সত্যিই খুব ভালো বলা। তো এখানে মানে কর্তামশাই যে শাকসবজিগুলি গুটানো সেগুলি গুটাই দিলাম, উনি চলে গেল বাজারে। আর এখানে দিদিটা আমাকে বলছিল যে আমাকে একটু ভিডিওতে নে, কারণ উনিও জানে যে আমি ভিডিও করি, তো সেজন্য ওনার সাথে একটু দাঁড়ায় একটু হাসি মজাক করতেছিলাম। তারপরে এই তো বাড়িতে চলে আসলাম। বিকালে যাবো একটুখানি কুল পাড়তে, তো সেই কারণে বিকালের কাজগুলি ঝটপট করে সাইরা নিব। এখানে আগে উঠানটা ঝাড় দিয়ে নিব। আর এই রাস্তাটা যে আমার কি ভালো লাগে সেটা আর বলার মতো না। মানে আমার ইচ্ছা যে এই রাস্তাতে আমি একদিন ভিডিও করবো নাইচে নাইচে বা যেমন করেই হোক, কিন্তু ওটার সুযোগ হবে না মনে হয়, ওটা আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কিন্তু জানো তো এই রাস্তাটায় আমার ভিডিও করতে যে দাঁড়ায় দাঁড়ায় যখন রিলস ভিডিও করি করি তখন এতটা ভালো লাগে, ইচ্ছা করে এখানে দাঁড়ায় এই ভিডিওগুলি করতে থাকি বা এখানে বসে থাকি। জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা। তো সেই জায়গাটাকে এখন পরিষ্কার করে রাখতে হবে না বলো? রাস্তাটা আমাদের বাড়ির দুইজনারই হয়, মানে পাশের বাড়িরও হয় আমাদেরও হয়, কিন্তু উনি ঝাড় দেয় না, আমরাই সকাল বিকাল সবসময় ঝাড়ু দিই। আমাদের রাস্তা পরিষ্কার থাকলে আমাদেরই ভালো লাগবে। এখন হিংসাহিংসি করে তো কোনো লাভ নেই, তো সে কারণে বেশিরভাগ টাইমে আমরা ঝাড় দিই। তো এখানে উঠান ফুঠান ঝাড় দিয়ে এই যে লাস্ট এই কামটা আছে এটা করেই চলে যাব। তো এই তো হলুদ হলুদ গুঠায় চলে আসলাম। আর এখানে কিন্তু বেলা প্রায় চলে গেছে। এখন যদি শীতকাল হতো এখন পুরো অন্ধকার হয়ে যেত। এখন যেহেতু গরমকাল বেলাটা একটু বড় হয়ে গেছে, তো সে কারণে অনেক অতটা বোঝা যাচ্ছে না, আর শীতের পরিমাণটাও এখন কম হয়ে গেছে। তো এখানে আমি লগা নিয়ে চলে যাচ্ছি আগে আগে, আর আমার বান্ধবীও আসে, তার সাথে আমার ভাগ্নিও আছে। তো আমরা তিনজনই যাব আজকে কুল পাড়তে। দেখি কটা কুল পাড়া হয়, কুল পাড়া হবে কি না পাড়া হবে সেটাও জানি না, কারণ কুল আছে কি না সেটাও জানি না। অনেকটা দূরের গাছ, সেই গাছটাতে অনেক দিন ধরে আমার ননদ এখান দিয়ে কাজে যায়, তো তো ও দেখে রাস্তার পাশে। তো অনেক দিন থেকে বলতেছিল যে ওখানে কুল গাছ আছে, কুল পাড়তে যাইও, কুল পাড়তে যাইও, কিন্তু আমাদের ওই যে সময়ই হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম না আজকে যাই, যতই বেলা ডুবে ডুবে যাক। তো তাড়াতাড়ি করে চলে আসলাম সব কাজকর্ম ছাইরা। আর এখানে সত্যি কথা একটা কি, আমার না লাজ লজ্জাটা একটুখানি কম, ঘৃণা জিনিসটা একটু কম। হ্যাঁ, বিয়ের পরে আত্মীয় স্বজনদের থেকে ঘৃণাটা বাড়ছে, কিন্তু অন্য দিক থেকে ঘৃণা জিনিসটা কম, লাজ লজ্জাও কম। এখান থেকে আমি লগাটা নিয়ে আসছিলাম, অনেক লোকে আমাকে প্যাক দিচ্ছিল, অনেক লোকে হাসাহাসি করতেছিল, এমনকি আমার বান্ধবীটাও হাসাহাসি করতেছিল। কিন্তু আমার ওতে কোনো মানে কোনো হাসি বোধও হয় না বা একটু লজ্জাও লাগে না, কারণ আমি গায়ের মেয়ে, আমি এরকম ছোটোবেলা থেকে এই এইগুলোতে অভ্যস্ত। আর জানো তো আমি ছোটোবেলায় কিন্তু জুতাও পরতাম না, মানে মেয়েকালে খালি পায়ে খালি দৌড়ায় বেড়াতাম মাঠে ঘাটে, এখানে ওখানে খেলা করতাম। বিয়ের পর তো আমার কর্তামশাই আমাকে প্রথম যে জিনিসটা বলছিল যে তুমি খালি পায়ে হাঁটবা না, মানে ওনার খালি পায়ে একদমই হাঁটা পছন্দ না। উনি সব সময় বলে যে তুমি যা করো না করো জুতা পরেই থাকবা। এমনকি উনি আমাকে ঘরে পরার জন্য জুতা এনে দিছে। উনি খালি পায়ে থাকাটা একদমই পছন্দ করে না। তো সে যাকগে, এখানে এখন ওনার সাথে থাকবো সারাটা জীবন, ওনার কথা মতো তো চলতেই হবে। তো এখানে কুলটুল পাড়া অল্প কটা কুল পাইছিলাম, তো সেই কটা পাড়ে বাড়িতে চলে আসলাম। আসে দেখি শাশুড়ি মা একটা নারকেল কাটছে, উনি মুড়িতে খাবে বলে। তো উনি যেটুকুনি নেওয়ার নিয়ে নিছে, বাকিটাই যে এখন আমরা সবাই মিলে খাবো। তো সে যাকগে বন্ধুরা, ভিডিওটা এখানে সমাপ্ত করি মুড়ি আর নারকেলের সাথে। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা মিষ্টি দেখে কমেন্ট করে দিও, যাতে আমার বুঝতে পারি যে তোমার আমার ভিডিওগুলি কেমন লাগে।